নুহাশ হুমায়ুনের সিরিজের জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। পথ ফিরে পেলেন ডিপজল। অবশেষে তমা মিষ্টির সমঝোতা। ক্যারিয়ারের রজত জয়ন্তীতে এলেন উরা ধুরা শাকিব খান। এমন কিছু খবর ছিল সপ্তাহের ঢালিউডে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
গ্রাম বাংলায় মুখে মুখে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রচলিত ভৌতিক কিছু গল্প নিয়ে নুহাশ হুমায়ুনের পেটকাটা শ সাড়া ফেলে দারুণ। ফলে সিরিজটির দ্বিতীয় সিজন নির্মাণের ঘোষণা দেন নুহাশ। দ্বিতীয় সিজনে সমসাময়িক ভৌতিক গল্প নিয়ে কাজ করা হচ্ছে বলেও জানান নির্মাতা। তবে এতে কোন শিল্পী অভিনয় করছেন তা জানানো হয়নি। এবার জানা গেল তার সিরিজে দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসানকে। এরই মধ্যে প্রযোজনা প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি হয়েছে জয়ার। এখন শুধু অপেক্ষা শুটিংয়ে গড়ানোর। শিল্পী সমিতির সাধারণ সম্পাদক পদে দায়িত্ব পালনের অনুমতি পেয়েছেন নির্বাচিত প্রার্থী মনোয়ার হোসেন ডিপজল। আদালতের রায়ে দুই হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচনে সম্পাদক পদ ফিরে পেয়েছেন তিনি। দায়িত্ব পালনে নিষেধাজ্ঞা বিষয়ক হাইকোর্টের আদেশ স্থগিত করা হয়েছে। সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন ডিপজলের আবেদনের প্রেক্ষিতে আপিল বিভাগের চেম্বার বিচারপতি এম এনায়েতুর রহমান রহিম হাইকোর্টের আদেশ আট সপ্তাহের জন্য স্থগিত করেন। গত চোদ্দ মে চলচ্চিত্র সমিতির নির্বাচনের ফলাফল বাতিল চেয়ে রিট করেছিলেন পরাজিত প্রার্থী নিপুণ আক্তার। মানহানিকর মন্তব্যের অভিযোগে দশ কোটি টাকা ক্ষতিপূরণ চেয়ে নায়িকা মিষ্টি জান্নাতকে আইনি নোটিশ পাঠিয়েছিলেন আরেক নায়িকা তমা মির্জা। এর জবাবে পাল্টা বিশ কোটি টাকা ক্ষতিপূরণ চেয়ে তমা মির্জাকে আইনি নোটিশ পাঠান মিষ্টি। এ নিয়ে গত কয়েকদিন ধরে নেট দুনিয়া ছিল উত্তাল, সিনে ইন্ডাস্ট্রিতে চলছিল জোর আলোচনা। বিষয়টি নজরে আসে চলচ্চিত্র শিল্পী সমিতির। আঠাশ মে বিকালে শিল্পী সমিতির কার্যালয়ে অবসান হয় এই দুই নায়িকার দ্বন্দ্বের। পঁচিশ বছরের পথ চলা তার সিনেমায় কেউ তাকে সেরা নায়ক, কেউ সুপারস্টার, কেউ মেগাস্টার, কেউ বা তাকে ডাকে কিং খান। রজত জয়ন্তীতে তিনি এসেছেন উড়াধুরা এক রূপে। আসন্ন ঈদ Cinema তুফানের গানে দেখা দিয়েছেন তিনি ভিন্ন রূপে। সেই গানে মেতেছে তার দেশ বিদেশের অগণিত ভক্ত। Ahmed Tauquir, Showbiz Tonight.